এই জয়পুরিটা যখন আসছে আমি কতক্ষণে দেখাবো আপনাদের জন্য, কারণ কালারের সাথে ডিজাইন যখন সুন্দর হয় তখন দেখাতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। শুরুতে বলবো ভিডিওটা দেখার সাথে সাথে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, যাতে করে হচ্ছে নতুন কালেকশনগুলো সবার আগে আপনি পান। ডিজাইনটাকে দেখেন, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। অরেঞ্জের সাথে ব্ল্যাক কালার, এই কন্ট্রাস্টটা যে এতটা সুন্দর হবে এটা না বানালে হয়তো বা বোঝা যেত না। এটা হচ্ছে জামার প্রিন্টটা। আস্তে আস্তে নিচে চলে গেলে নিচের প্যানেলের প্রিন্ট, আর একটু নিচে চলে গেলে হাতার কাপড়ের অংশ দেখতে পাচ্ছেন আপনারা। সো ব্যাক সাইডটা দেখাই দিই, যদিও ব্যাক সাইডটা একই রকমই। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন। ফ্রি সাইজ বডি, যে কোনো গ্রোথের বন্ধুর হয়ে যাবে। আর অবশ্যই বাসায় পরার জন্য বেস্ট একটা কালেকশন হবে। সালোয়ারটা আড়াই গজের থাকবে, সালোয়ারটার কাপড়টা ভালো কিন্তু। হ্যাঁ, আমি ওড়নাটা আপনাদের জন্য দেখাচ্ছি। ওড়নাটা হচ্ছে যে কোনো ড্রেসের সবচেয়ে সৌন্দর্যের একটা বিষয়, ওড়নাটা দেখাই। আর ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন। এটা ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা থ্রি পিস। প্রাইসটা বলে দিতেছি, অনলাইনে নিলে কিভাবে নিতে হবে, দোকান কই বলতেছি আমি। আমাদের দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঠিক ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। অবশ্যই চেষ্টা করবেন দোকানে আসার জন্য, দোকানে এসে নেওয়ার জন্য, যেহেতু পাইকারি দোকান, আপনারা যারা ব্যবসার উদ্দেশ্যে নেবেন তারা তো অবশ্যই দোকানে আসবেন। আর এখানে যে প্রাইসটা বলা হবে সেটা হচ্ছে এক পিস দুই পিস যারা নেবেন তাদের জন্য। আমি প্রাইসটা বলে দিতেছি আপনাদের জন্য, প্রাইস থাকবে ফিক্সড সাতশো পঞ্চাশ টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড সাতশো পঞ্চাশ টাকা। এক পিস নেন আর যত পিস নেন এটা আপনার ইচ্ছা। চার কালার চারটা নিলেও সাতশো পঞ্চাশ টাকা করেই প্রাইসটা কিন্তু পড়বে। অন্যের কাপড়টা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, আসলে প্রত্যেকটা কালার অনেক সুন্দর, এক একটা থেকে এক একটা। আরেকটা কালার ব্ল্যাক কালারটা দেখাই। তো প্রাইসটা ছিল কিন্তু সাতশো পঞ্চাশ টাকা। আর হ্যাঁ, এবার অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিতেছি আপনাদের জন্য, অনলাইনে নিলে কিভাবে নিতে হবে। অনেকেই কিন্তু দূরে হওয়ার কারণে দোকানে আসতে পারবেন না, বিশেষ করে বাইরের জেলাগুলো থেকে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন, জামা সালোয়ার। অন্যটা খুলতে খুলতে আবার প্রাইসটা বলে দিই, সাতশো পঞ্চাশ টাকা থাকবে। এবার অনলাইনের নিয়মটা বলি, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ। ঢাকার ভিতরে হলে আপনাকে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। খুব সোজা হিসাব। অর্ডার কনফার্ম করতে হলে অবশ্যই এটা অ্যাডভান্স করতে হবে অ্যাজ এ সিকিউরিটি মানি হিসেবে। কনফার্ম হচ্ছে যে হ্যাঁ আপনি নেবেন। সর্বশেষ চকলেট কালারটা, এটা দেখাতে দেখাতে প্রাইসটা আবারও বলে দিই, মনে করে দিই, সাতশো পঞ্চাশ টাকা থাকবে। আর অবশ্যই দোকানে আসবেন, দোকানে আসলে যেই মোবাইলে ভিডিওটা দেখবেন সেই মোবাইলটা সাথে করে নিয়ে আসবেন, যদি আপনি স্ক্রিনশট না নিতে পারেন। এটা চকলেট কালারটা, জামা, সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা। খুব ছোট্ট একটা ভিডিও ছিল, একটা ডিজাইনের চারটা কালার ছিল, চাইলে এক পিসও নিতে পারবেন। প্রাইস ছিল সাতশো পঞ্চাশ টাকা।